পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে 2014 অবধি ধর্মীয় কারণে যারা বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে এই রাজ্যে বা ভারতবর্ষে প্রবেশ করেছে, সে হিন্দু হোক, সে শিখ হোক, সে জৈন হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, তাদের ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার জন্য এর আগে অনেক সরকার এসছে, কেউ যেটা করেনি সেটা হচ্ছে সিএএ কে আইনে পরিণত করেছে, যার মধ্যে দিয়ে তারা এই উদ্বাস্তুরা ভারতবর্ষের নাগরিকত্ব পাচ্ছে। পশ্চিমবঙ্গের অভ্যন্তরে হিন্দু বিদ্বেষী সরকার যারা উদ্বাস্তু ধর্মীয় কারণে শুধু তাদের জন্মসূত্রে হিন্দু বলে বাংলাদেশ থেকে বাড়ি ছাড়া হতে হয়েছে, তাদেরকে হেনস্থার বারংবার চেষ্টা করেছে, জেলে পড়বার চেষ্টা করেছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহাশয় 2024 সালের 31শে ডিসেম্বর অবধি কোনো উদ্বাস্তু শরণার্থীকে কোনোভাবে বন্দি করা যাবে না, কারাগারে নেওয়া যাবে না, সেই রক্ষা কবচও তারা দিয়েছেন। ফলে দেশের মতুয়াদের যদি সত্যিকারের কেউ বন্ধু হয়ে থাকেন, সেটা দেশের মাননীয় প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। এবং আমরা বিশ্বাস করি মতুয়াদের নাগরিকত্ব থেকে শুরু করে ভোটাধিকার সমস্তটাই সুরক্ষিত করতে পারে ভারতীয় জনতা পার্টি। তারা মুখে নয়, কাজে সেটা করে দেখিয়েছে। কোথাও ত্রুটি থাকলে সেই ত্রুটি নিশ্চিতভাবে যিনি বলেছেন তিনি সংশোধন করে নেবেন, বা পুরো বিষয়টি যেহেতু আমার জানা নেই, ফলে আমি এই বিষয়ে প্রতিক্রিয়া না দিয়ে শুধু এইটুকু বলবো যে তৃণমূল কংগ্রেসের অধিকার আছে। রামমোহন রায়কে দিয়ে সতীদাহ প্রথার বিল এখানে আমাদের মুখ্যমন্ত্রী পাশ করিয়ে দিলেন, আপনারাও তো ছিলেন। আপনারা এটাও জানেন উনি রাস্তায় দাঁড়িয়ে সিধু কানুর সাথে ডহরবাবুকে খুঁজতে বেরিয়েছিলেন, রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়ে দিয়েছিলেন। তো যে দলের মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলে এপাং ওপাং ঝোপাং, তারা কারো কোনো ধরনের স্লিপ অফ টাং হলে সেটাকে নিয়ে বিদ্রুপ করার আগে ওনাদের মুখ্যমন্ত্রীর মুখটাকে সামনে রাখা উচিত। উনি যে এই বিধানসভার ভেতরে কত ধরনের এই ধরনের শব্দ বন্ধ উচ্চারণ করেন, আর সেটা আমরা বলে বোঝাতে পারবো না। দুর্ভাগ্য, এই ধরনের জিনিস আর কিছুই নয়, ওনারা আসলে ওনাদের মুখ্যমন্ত্রীকে অপমান করার জন্য এগুলোকে সামনে নিয়ে আসেন। কারণ যতবার এই বিষয় সামনে আসবে ততবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার প্রত্যেকটা ভুল আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা মানুষের কাছে বারবার করে তুলে ধরব।